আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি সেগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি, তারপরে উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে সময় হচ্ছে 3 ঘন্টা, তারপর হচ্ছে পূর্ণমান 100। তো প্রথমে তোমাদের ক বিভাগ থাকবে নৈর্ব্যক্তিক অংশ 25 নম্বরের, এর মধ্যে বহুনির্বাচনী প্রশ্ন 15 নম্বরে থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। আর এই বহুনির্বাচনী প্রশ্ন 15টি দেওয়া হবে। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে 3D printing কি, 2 নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের কত শতাব্দীতে বস্তিওয়ালা পেশাটি প্রচলিত ছিল। তো এইভাবে তোমরা বাকি প্রশ্নগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে আমি জাস্ট প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা বাকি প্রশ্নগুলো তোমরা নিজেরাই পড়ে নিও। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে, মোট হচ্ছে 10 মার্ক। তো এখানে এই যে 16 নম্বর প্রশ্নে বলেছে কানে রাখা ছোট এয়ারবাড কিভাবে যুক্ত থাকে কানে। তো তারপর এই যে বাকি প্রশ্নগুলো তোমরা এইভাবে পড়ে নিও, আমি আর বললাম না। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে ডিজিটাল মার্কেটিং বলতে কি বুঝো। তারপর এই যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো তোমাদের দৃশ্যপটবিহীন 5টি প্রশ্ন দেওয়া হবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 3 মার্ক করে থাকবে। তো এখানে 1 নম্বর প্রশ্নে বলেছে IoT প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কী কী যৌক্তিক আচরণ তুমি অনুসরণ করবে। তো এইভাবে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া আছে, তো তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের 60টি প্রশ্ন দিবে, 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো এখানে এই যে 1 নম্বর প্রশ্নে দেওয়া আছে, তো এখান থেকে তোমাদের ক যে প্রশ্ন বলেছে যে তোমার ভালো লাগা কাল্পনিক ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে একটি নতুন প্রকল্প তৈরি করো। তো এইভাবে তোমরা এই যে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে এখানে 2, তারপর হচ্ছে এখানে এই যে 3, তারপর 4, 5, তারপর যে 6, তারপর হচ্ছে 7। তো এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। আমি যদি প্রতিটি বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করো যেন তারাও দেখে উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই একের উত্তর হবে খ, 2-এর ক, 3-এর ক, তারপর 4-এর ক, 5-এর ক, 6-এর খ, 7-এর খ, 8-এর ঘ, 9-এর গ, 10-এর গ, 11-এর খ, 12-এর গ, 13-এর গ, 14-এর খ, তারপর 15-এর গ। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এখানে এই যে 16 থেকে 25 পর্যন্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন উত্তর বলে দেই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে স্ক্রিনে লিখে রেখেছি। তো এই উত্তরগুলো তোমরা পেতে হলে অবশ্যই লেকচার গাইডটি তোমাদের থাকতে হবে। তো যাদের লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো 1 নাম্বার যে প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে লেকচার গাইডে 436 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 2 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে লেকচার গাইডে 436 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে। তো এই যে এইভাবে তোমাদের বাকি প্রশ্নের সমাধানগুলো এখানে কত পৃষ্ঠা কত নং প্রশ্নের পাবে এখানে লেখা আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো এর উত্তরগুলো তোমরা পাবে এই লেকচার গাইডে। 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 437 পৃষ্ঠা 1 নং প্রশ্ন উত্তরে। তারপর এই যে 3, 4, 5 এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 437 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। এভাবে 2, 3, 4, তারপর হচ্ছে 5, 6, 7 এই প্রশ্নগুলো উত্তর তোমরা এই লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। অলরেডি তোমাদের বাংলা, ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হয়ে গেছে। তো তোমরা যারা সেগুলো পাওনি ডেসক্রিপশন বক্সে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিব, সেই প্লেলিস্টে তোমরা গেলে সকল বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।